এবার শফিক ইস্যুতে মুখ খুললেন ঢলিউড অভিনেত্রী কোয়েল মল্লিক। এক সাক্ষাৎকারে কোয়েল বলেন, আমি ওকে অনেকবার দেখেছি বিভিন্ন ইভেন্টে। বাইরে থেকে যেমন দেখা যায়, শফিক কিন্তু মোটেও খারাপ ছেলে না। ওর মধ্যে এক ধরনের সরলতা আছে যা সবাই বুঝতে পারে না। বিস্তারিত আরও জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। কোয়েল আরও জানান, আমার হাতে এমন কিছু তথ্য আছে যা কেউ জানে না। শফিক অনেকবার বিভিন্ন ভালো কাজেও যুক্ত হয়েছে, কিন্তু সেগুলো কেউ দেখে না, কেউ বলেও না। এই মন্তব্য সামনে আসতেই নেট দুনিয়ায় শুরু হয়েছে চাঞ্চল্য। একজন জনপ্রিয় অভিনেত্রীর মুখে এমন প্রশংসা শুনে অনেকের প্রশ্ন করছেন, তাহলে কি সত্যিই শফিককে ফাঁসানো হয়েছে? ছবিতে দেখা গেছে শফিকের দুই ঘনিষ্ঠ বন্ধু জেলের ভেতরে। একজন চোখে জল নিয়ে তাকিয়ে আছে, আরেকজন হতবাক দৃষ্টিতে শূন্য চেয়ে আছে। এমন পরিস্থিতিতে কোয়েলের এই বক্তব্য নতুন মোড় আনতে পারে পুরো ঘটনায়। আপনি কি মনে করেন, কোয়েল মল্লিক যা বলছেন তা বিশ্বাসযোগ্য? শফিক কি সত্যিই এতটা ভালো ছেলে, নাকি এর পেছনে অন্য কিছু আছে? আপনার মতামত জানাতে ভুলবেন না নিচে কমেন্টে। ধন্যবাদ।